স্বল্প মূল্য পাওয়া যাবে, যেমন বাচ্চা থেকে শুরু করে এটা জিরো মানে তিন মাস থেকে শুরু করে আপনার দেড় বছরের বাচ্চাদের ব্যবহার করতে পারবেন।
জি জি,
এটা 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 আমাদের নব্বই টাকা প্রাইস।
এটা প্রাইসটা কত ভাই? অনলি নব্বই টাকা প্রাইস এটা। হ্যাঁ,
জি জি, এটা শুধু অন পিস অন পিস না, এটা টু পিস এবং পায়জামা সম্পূর্ণ এলাস্টিক হইব এবং হ্যাঁ এবং গুণগত মানের হইব।
পায়জামা সহ। হ্যাঁ,
প্রিয় দর্শক, রমজানের ঈদ উপলক্ষে অনেকেই চাচ্ছেন পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে, তাই আজকের সন্ধান পাঞ্জাবি কারখানা নিয়ে। আজ আমি চলে এসেছি ঢাকা সদরঘাটের অপোজিট সাইডে নাদিম গার্মেন্টসের পাঞ্জাবি শোরুমে। এখানে আপনারা পাবেন ছোট বড় সব ধরনের পাঞ্জাবি, আর তা মাত্র নব্বই টাকা থেকে শুরু। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, আপনার শপটা কোথায় ভাই?
ঢাকা কেরানীগঞ্জ চার নং খাজা সুপার মার্কেট, দোকান নং একাত্তর বাহাত্তর, নাদিম গার্মেন্টস, মোবারক পাঞ্জাবি হাউস।
জি জি, আচ্ছা, আজকে আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন?
আজকে আমাদের পাঞ্জাবি কালেকশন দেখাবো, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বিভিন্ন সাইজ পাওয়া যাবে এখানে।
জি জি জি, আচ্ছা আমাদের কয়েকটা কালেকশন দেখান তাহলে।
এখানে যেমন আমাদের ভালো মাল স্বল্প মূল্যে পাওয়া যায়, যেমন একদম স্বল্প মূল্যে পাওয়া যাবে, যেমন বাচ্চা থেকে শুরু করে এটা জিরো মানে তিন মাস থেকে শুরু করে আপনার দেড় বছরের বাচ্চাদের ব্যবহার করতে পারবেন।
সর্বমূল্যে একদম কম রেটে। জি জি,
এটা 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 আমাদের নব্বই টাকা প্রাইস।
এটা প্রাইসটা কত ভাই? অনলি নব্বই টাকা প্রাইস এটা। হ্যাঁ,
জি জি, এটা শুধু অন পিস অন পিস না, এটা টু পিস এবং পায়জামা সম্পূর্ণ এলাস্টিক হইব এবং হ্যাঁ এবং গুণগত মানের হইব।
পায়জামা সহ। হ্যাঁ, সাইজটা হবে কয়টা?
সাইজ হবে তিনটা, চোদ্দো, ষোলো, আঠারো।
কালার হবে কয়টা?
কালার হবে বিভিন্ন কালার হবে, যেমন এই লাইট কালারের ভিতর হইব, ডিপ কালারের ভিতর হইব, বিভিন্ন ধরনের কালার পাওয়া যাইব এখানে।
এটা প্রাইস নব্বই টাকা। হ্যাঁ,
এটার প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এটা।
জি জি জি, এটা কোয়ালিটি একটু ভালো।
কোয়ালিটি একটু ভালো এগুলো। হ্যাঁ জি জি, নেক্সট
এর এরপরে আছে যেমন কালারিং এক কালারের ভিতর পাওয়া যাইব।
এক কালারের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইস হবে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা সাইজ হবে কয়টা?
জি, এটা এটা বান্ডিলে তিনটা কালার হইব, সাইজও তিনটা হইব।
জি জি,
জি, এটা আপনার তিন থেকে দেড় বছরের বাচ্চাদের ব্যবহার করতে পারবো।
তিন থেকে দেড় বছর। হ্যাঁ, দেড় দেড় থেকে তিন বছর বছর।
জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা নেক্সট দেখান, নেক্সট দেখান
হ্যাঁ, এর ভিতর আরও গুণগত মানের পাওয়া যাইব, যেমন হ্যাঁ ভালো কোয়ালিটি পাওয়া যাইব, যেমন এই মালগুলোই বর্তমান রানিং অবস্থায় চলতেছে, মানে বাজারে সম্পূর্ণ এই মালগুলাই হলো রানিং এখন।
একটু ভালো কোয়ালিটি। জি জি,
যেমন এগুলোর প্রাইস একশো ষাট টাকা পড়বো।
এটা প্রাইসটা কত ভাই? একশো ষাট টাকা। এটা এটা কোয়ালিটি আর একটু ভালো, রঙ সব গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এক রং পাকা রং ক্লিয়ার, পুরো একদম গ্যারান্টি সহকারে পাওয়া যাবে ওটা।
একবারে গ্যারান্টি সহ। হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, তারা যদি সবাই শপে না আসতে পারে সেক্ষেত্রে আপনি কীরকম তাদের সুযোগ সুবিধা দেবেন?
জি জি, এখানে মনে করেন যে তারা ইমোর মাধ্যমে বিভিন্ন আমরা ছবি দিব, ছবির মাধ্যমে তারা কালেকশনগুলো চয়েস করবো, চয়েস করার পর তার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাইতে পারবো।
জি জি, সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে আপনার এখান থেকে অনলাইনে?
এখান থেকে আট থেকে দশ হাজার টাকার সর্বনিম্ন মাল নিতে পারবো।
জি, আট থেকে দশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বিভিন্ন সাইজ, যেমন আমরা এখানে উল্লেখ করছি জিরো থেকে শুরু করছি, এরপরের থেকে আমাদের বিভিন্ন সাইজ আছে, যেমন এই এই সাইজগুলা যেমন বিশ থেকে তিরিশ, এখানে তিন থেকে দশ বছরের বাচ্চাদের ব্যবহার করতে পারবে এই মালগুলা, তিন থেকে দশ বছরের বাচ্চা, এবং বিভিন্ন কোয়ালিটি।
জি জি জি, একটু ভালোভাবে ধরেন, একটু ভালোভাবে ধরেন। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো?
হ্যাঁ, এবং বিভিন্ন হ্যাঁ, এটা কোয়ালিটি খুবই সুন্দর এবং বাজারের মানে রানিং যে মালগুলা, এগুলা হলো সর্বমূল্য মানে সব থেকে বেশি চলতেছে এইগুলা এখানে।
এগুলো কোয়ালিটি কেমন? এটা প্রাইসটা কত ভাই?
এগুলার প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা। এখন জি জি হ্যাঁ, এগুলা শুধু এগুলা খুবই সুন্দর বিক্রি হয়।
অনলি দুশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, এগুলো বাইরে কীরকম বিক্রি হয়? এগুলো
আর সাধারণত এগুলা ওয়ান পিস না, এগুলা টু পিস হইব, ঠিক আছে?
বাইরে বিক্রি, বাইরে কীরকম বিক্রি হয় এগুলো? টু পিস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টু পিস বলতে এগুলা পায়জামা হইব, সম্পূর্ণ পায়জামা। যেমন আর কোয়ালিটি আছে, যেমন এক কালারের ভিতর যদি কেউ লইতে চায় তাও লইতে পারবো।
জি জি,
এই যে বিভিন্ন এই মালের ভিতর তিনটা কালার হইব, এটাও আপনার তিন।
এগুলো কোয়ালিটি ভালো ভাই, এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ জি জি, এটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো এবং রঙও খুব পাকা হইব, কোনো রং উঠবো না মালের।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
এগুলার পায়জামা হইব সেম পায়জামা।
প্রাইসটা কত আর?
এগুলার প্রাইস হলো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা এটা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
জি জি জি, দুইশো বিশ টাকা। যেমন এর পায়জামা হইব এই যে একদম সেম বডি যে কালার হইব, আপনার পায়জামা ঠিক সেম কালার হইব পায়জামাগুলা, এবং পায়জামাগুলাও খুব গুণগত মানের হইব, উন্নত মানের হইব।
জি জি, ওকে ওকে, এটা প্রাইসটা কত বললেন? প্রাইসটা কত?
এটার প্রাইস হলো দুইশত বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, এর থেকে এর ভিতরে আরো কম দামি মালও নিতে পারবেন, যা যেমন একশো তিরিশ টাকায় মালগুলো পাওয়া যাবে।
জি জি ভাই, এগুলো বাইরে কীরকম বিক্রি হয় এগুলো?
এগুলো আমাদের বাইরে হোলসেল বিক্রি হয়, প্রচুর পরিমাণে এগুলো বিক্রি হয়, ঠিক আছে?
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এগুলো
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট টাইম আমরা আরো ভালো কোয়ালিটি মাল দেখাবো।
জি জি,
যেমন আমাদের এই মালগুলা সারং কাপড়ের মালগুলা দেখা যাচ্ছে, এগুলা হলো আমাদের বয়স হলো দশ থেকে পনেরো বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। এগুলা এগুলা খুবই উন্নত মানের কাপড় এবং খুবই গুণগত মান সম্পূর্ণ।
দশ, কোয়ালিটি ভালো এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলা প্রাইস আমরা যেমন হোলসেল বিক্রি করি দুইশত আশি টাকা, এবং হ্যাঁ হ্যাঁ বাইরে যারা বিক্রি করে এরা পাঁচশো ছয়শো এরকম বিক্রি করে।
দুশো আশি টাকা। হ্যাঁ,
খুবই এক হ্যাঁ রং খুবই সুন্দর, এগুলো রং উঠবো না, একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
রঙ সব গ্যারান্টি, এগুলো কোয়ালিটি ভালো, রং গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান।
জি জি। এরপরে আরো কোয়ালিটি আছে, যেমন এই যে এই এই মালও আপনার হলো দশ থেকে পনেরো বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবো।
জি জি,
এগুলো খুব সুন্দর কোয়ালিটি মানসম্পন্ন এবং বিভিন্ন প্রিন্ট হইব।
বিভিন্ন প্রিন্ট হবে। হ্যাঁ, কালার হবে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কোয়ালিটি প্রিন্ট হইব, ঠিক আছে? আপনারা যে যে কোনো মালই নিতে পারবেন, সমস্যা নাই।
এই কালার কয়টা কয়টা হবে? কালার
কালার প্রতিটা বান্ডিলে তিন তিনটা কালার হইব, তিন তিনটা কালার হইব, তিনটা সাইজ হইব।
প্রত্যেকটা বান্ডেল তিনটে করে কালার হবে। হ্যাঁ, তিনটে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হলো দুইশত আশি টাকা।
এটা প্রাইসটা কত বললেন? দুশো আশি টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো বাইরে না পাঁচশো ছশো বিক্রি হয়, কোয়ালিটি অনেক ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখান ভাইয়া।
তারপরে আপনারা যদি চান যে বিয়ের অথবা গায়ে হলুদের জন্য যদি কোনো মাল নিতে চান তাও ব্যবহার করতে করতে পারবেন।
জি জি জি,
আমাদের এখানে বিভিন্ন ধরনের কালার, মানে বিভিন্ন ধরনের বিয়ে অথবা গায়ে হলুদের জন্য মালগুলো তৈরি করা হয় এবং খুব স্বল্প মূল্যে এইগুলো নিতে পারবেন।
এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা মাল ভাই?
জি জি, এখন সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং কারখানায় আমাদের তৈরি করা হয় এগুলা।
এগুলো প্রাইসটা কত? এটা প্রাইসটা কত?
এগুলার প্রাইস হলো একশত আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট।
জি জি, একশত আশি টাকা। আবার যদি আপনারা মনে করেন যে আপনারা অর্ডার দিয়ে যেমন কোনো কোয়ালিটি যদি পছন্দ থাকে অথবা কাপড় যদি কোনো পছন্দ থাকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, আমরা দুই থেকে তিন দিনের ভিতর মাল ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি, মাল ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এরপরে আমাদের ভিতরে আছে যেমন ইন্ডিয়ান কিছু পাঞ্জাবি আছে, যেমন ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান কোয়ালিটি যেমন কিছু পাঞ্জাবি আছে, এই যে এগুলা মানে আরো খুবই মানে সুন্দর।
ইন্ডিয়ান কিছু পাঞ্জাবি, হ্যাঁ ভাই একটা একটু খুলে দেখান তো ভাই, একটা একটু খুলে দেখান কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো। এখানে মানে এগুলা সেলাই ফিনিশিং খুবই সুন্দর, কাপড়ও খুব গুণগত মানের এগুলা, ঠিক আছে?
কোয়ালিটি অনেক ভালো তাই না ভাই?
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
যেহেতু ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ
আর এইগুলা মনে করেন যে কোনো শ্রেণীর লোক ব্যবহার করতে পারবো, ঠিক আছে?
এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলার প্রাইস হলো ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা। হ্যাঁ জি, এগুলো হোলসেল।
সাতশো সাতশো টাকা। হ্যাঁ সাইজ হবে কয়টা?
আমাদের সাইজ হবে তিনটা সাইজ হবে এবং সাইজটা খুব পাকা সাইজ হইব, ঠিক আছে?
জি জি
এগুলা মনে করেন যে বিভিন্ন ডিজাইন হইব, সাদার ভিতর হইব, কালারিং এর ভিতর হইব, বিভিন্ন ডিজাইনের হইব এগুলা, ঠিক আছে?
জি জি ওকে ওকে। আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদের দেখান।
নেক্সটে দেখতে পারবেন আমাদের কিছু মাল চলতেছে বর্তমান বর্তমানে, যেমন ক্যাটালগের ভিতরে।
জি জি ক্যাটালগের ভিতরে চলছে কিছু।
এই যে দেখুন প্রতিটা প্রতিটা মালে আমাদের ক্যাটালগ হবে, এই ধরনের ক্যাটালগ হইব।
হ্যাঁ জি জি
এই ধরনের ক্যাটালগ দিয়ে আমরা মাল তৈরি করছি। এই মালগুলো খুবই রানিং মাল, এগুলা চলতেছে বাজারে।
জি জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা অনেক বড়। ভাই এগুলো কি আপনাদের স্যাম্পল নাকি আমাদের গোডাউন আছে আরও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা স্যাম্পল হিসেবে দেখায় এবং আমাদের গোডাউন আছে, গোডাউনে মাল রাখা হয়, ঠিক আছে?
জি জি
আপনার যে কোনো মাল অর্ডার করলে আমরা মালটাকে দিতে পারবো, সমস্যা নেই।
ভিউয়ার্স আমরা সময়ের অভাবে আপনাদের সব দেখাতে পারছি না, জাস্ট একটা কয়েকটা স্যাম্পল দেখালাম। আপনারা দেখুন দোকানটা কত বড়, এখানে সব স্যাম্পল রাখছে। আপনারা সরাসরি সবাই ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা এই মুহূর্তে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, যেহেতু সামনে ঈদ, ভাই সামনে ঈদে কি আরও নতুন নতুন কোনো ড্রেস আসবে?
হ্যাঁ, ঈদ কালেকশন হিসাবে আমাদের বিভিন্ন ডিজাইন আইবো, বিভিন্ন কোয়ালিটি আইবো, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
আইবো, হ্যাঁ জি জি সেক্ষেত্রে অর্ডার দিলে তো আপনারা দেখাতে পারবেন এই মুহূর্তে।
হ্যাঁ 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 দেখাইতে পারবো, যে কোনো ধরনের মাল দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।